আসসালামু আলাইকুম। আমি গোলমরিচের মাইয়া, সাত্তারের মা। আমার পুলারে এই গ্রামের বেবাকে চিনে, আইনেরাও চিনবেন। আমি মানুষটা লেখাপড়া না জানলে কি হইব? পুলারে মেলা দূর পর্যন্ত লেখাপড়া করাইছি। আমার বাপের যেমন জাল ছিল, আমারও হেমন জাল। ভাবছিলাম পোলারে দিয়া দিয়া মেলা টেহার জিনিস লমু, হুন্ডা, ফ্রিজ, আইপিএস। কিন্তু আমার পোলা যাগো লগে চলে, হ্যাগো যুক্তিতে আমারে কিচ্ছু লইবার দিল না। কইল, "মা গো, তুমি যদি যৌতুক লও, তাইলে আমার বউয়ে তোমার কোনো কথা হুনবো না।" কি আর করুম, পোলায় কইছে দেহা, আমিও ছাইড়া দেওয়ার পাত্রী না। বেবাক কাম ওই মাইয়ারে দিয়ে করাই। অহন ওই মাইয়া খাইটা খাইটা মরে, আর আমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা বইয়া থাকি। যাই, দেখে আসি, আজকে আর সংসার ভাঙ্গন যায়। ওই ডাকাটা সুলতান না? হ, এই দিকে মুখ কইরা আইতাছে। মনটা মনে খারাপ, দাঁড়া, ডাকতে। ও বাবা সুলতান, হুনো, হুনো, কি হইছে? মনটা খারাপ কে? কি? তোমার মায় তোমার বউয়ের লাগে ঝগড়া করছে? ছি, ছি, তোমার মায় মানুষটা না জন্মের খারাপ। যাই, তোমার মায়ের একটু বুঝায় আহি। ওই তো পুকুর পাড়ে বইয়া বইয়া সুলতানের মা কান্দতাছে। কাটা গায়ে একটু নুনের ছিটা দিয়া আহি। ও সুলতানের মা, কি হইছে বইন, কান্দো কে? কি? তোমার পুলার বউয়ে তোমার লাগে ঝগড়া করছে? ছি, ছি, ছি। একটা কথা কই সুলতানের মা, কিছু মনে কইরো না। আজকালকার পোলারা না এমনই। মায়ে না কি করে ফুলানোর লিগা, আর বিয়ার পর খালি বউয়ের আঁচল ধইরা ঘুরে। এইটাই হইছে আজকালকার পোলাগো স্বভাব। পোলারা তো সব সময় জন্মের খারাপ হয়। কিন্তু স্যারাই তোমার সাথে কিনা এমন করলো, এইটা আমি বুঝলাম না। কালে কালে যে কত আর কি দেখুম, কলি কাল কলি কাল। যাই বাড়ি যাই। না, অহন বাইত গেলে চলবো না, সুলতানের বউয়ের কাছে একবার যাওন লাগবো। বউ, ও বউ, বাড়িতে আছো নি? কি হইছে? ওমরে কান্দো কে? বুঝছি মা, বুঝছি, তোমার কষ্টটা বুঝছি। তোমার হাউরি তোমার লাগে ঝগড়া করছে, তাই তো? তোমার হাউরি মানুষটা না সব সময় এমন। তোমারই না একটা বুদ্ধি দেই, তুমি না বাপের বাড়ি যাইয়া বইয়া থাকো, দেখবা তোমার হাউরি এমন তারকার লাহান সোজা হইয়া যাইব। যাই, নিজে খাইয়া তুমগরে আর কত যুক্তি দেব। উই ডাকাডা আমার সাতটা দিয়ে এদিকে আইতাছে। পোলাটাই অনেক দিনে কইছিল তালিমে যাইবার, আমি যাই নাই। যাই, একটু তালিমের থেকে ঘুইরা আহি। অমন ছোট ছোট মাইয়া কি কইব, আমি কি কম জানি নি? ওয়ালাইকুম আসসালাম। কি মা, কি না কইবা তোমরা? কও দেখি হুনি। জানেন, মাইয়াটা কি সুন্দর কইরা কইলো। খালাম্মা, আপনি তো অনেক দেরি করে এসেছেন। আলোচনা প্রায় শেষের পর্যায়ে। সূরা হুমাজায় আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য যারা লোকেদের সামনে থেকে ধিক্কার দেয় এবং পেছনে নিন্দা করে বেড়ায়। তাদের জন্য রয়েছে লেলিহান অগ্নিশিখা, যে আগুন এমন উত্তপ্ত যা হৃদয়ের অভ্যন্তরে পৌঁছে যায়। সূরা লাহাবে আল্লাহ তাআলা বলেছেন, লাগানো ভাগানো চগল কলিজার কাজ, যার জন্য রয়েছে খেজুরের আঁশের পাকানো শক্ত রশি। আবার হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য অপরাধ। আমি মাইয়াটারে কইলাম, আচ্ছা ধরো মাইয়া, হেই অপরাধটা করলো, আমি এটা মাইনষের দেন কইলাম, এইটা গীবত হইব? তুমি এটা কি কইলা মাইয়া? এটা গীবত হইব? আমি তো সারা জীবন এই কাজই করছি। ওরে আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? তুই তো বাবা জানিস আমার কুটনামির স্বভাব, অহন তো বানাইব আমায় দোজখের কাবাব।
ওরে আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না? মায়েরে কইলো। খালাম্মা, আপনি একদম হতাশ হবেন না। হতাশা নিরাশা আল্লাহ তাআলা একটুও পছন্দ করেন না। আপনি আল্লাহর কাছে খাস করে ক্ষমা চান, আর যাদের গীবত করেছেন তাদের কাছেও ক্ষমা চান। কারণ তারা যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ তাআলা আপনাকে কখনো ক্ষমা করবেন না। হাসা কইছো সুমাইয়া, আল্লাহ আমারে ক্ষমা করবো। যাই তয় হুনি, যাগো গীবত করছি তাগো কাছে ক্ষমা চাই আহি, তয় আল্লাহ আমারে ক্ষমা করবো, আল্লাহ আমার জান্নাত দিব। তুমি থাকো মা, আজ থেকে আমি নিয়মিত তালিমে আহুম। আসি।